আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আলো চূড়ান্ত পথ। আজ আমরা জানব এক আশ্চর্য রহস্য। কাবার ভিতরে এমন এক বিশেষ পাথর আছে যাকে জিনরাও স্পর্শ করতে পারেনি। এক, কাবা কি এবং কেন গুরুত্বপূর্ণ? প্রথমে বুঝতে হবে কাবা আসলে কি। কাবা হলো পৃথিবীর প্রাচীনতম ইবাদতের ঘর, যা আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তাঁর ছেলে ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 96 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয় মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছে সেটি হলো বাক্কার, অর্থাৎ মক্কার ঘর, যা বরকতময় এবং জগৎবাসীর হিদায়াত। অর্থাৎ কাবা শুধু একটি ভবন নয়, বরং এটি আমাদের ইমানের কেন্দ্রবিন্দু। আমরা প্রতিদিন নামাজে মুখ ফেরাই এই ঘরের দিকে। 2, কাবার ভিতরে কি আছে? অনেকেই জানেন না কাবার ভিতরে কোনো সোনা রূপা বা আসবাবপত্র নেই। ভিতরের দেয়াল মার্বেল দিয়ে তৈরি, উপরে কিছু লণ্ঠন ঝোলানো থাকে, আর মেঝেতে কিছু বিশেষ পাথর বসানো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় কাবার ভিতরে ঢুকে নামাজ পড়েছেন। সহিহ বুখারী হাদিস 399। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ আদায় করেছিলেন ভিতরে। এখান থেকেই আমরা জানি কাবার ভিতরে নামাজ পড়া জায়েজ এবং এখানে আল্লাহর বিশেষ নিদর্শন রয়েছে। 3, সেই রহস্যময় পাথর যাকে জিনরাও স্পর্শ করতে পারে না। ইতিহাসে উল্লেখ আছে কাবার ভিতরে এমন একটি বিশেষ পাথর আছে যাকে কখনো মানুষ, কখনো জিন কেউই ক্ষতি করতে পারেনি। প্রশ্ন আসতে পারে, পাথর তো সাধারণ জিনিস, তাহলে এটা এত বিশেষ কেন? কারণ এই পাথর আল্লাহর নিদর্শনের অংশ। যেভাবে হাজরে আসওয়াদ আল্লাহর পক্ষ থেকে জান্নাতি পাথর হিসেবে পৃথিবীতে এসেছে, তেমনি কাবার ভিতরের এই পাথরও আল্লাহর বিশেষ সুরক্ষায় আছে। 4, কেন জিনরা স্পর্শ করতে পারে না? আমরা জানি জিনরা আগুন দিয়ে সৃষ্টি, তারা অদৃশ্যভাবে দ্রুত চলাফেরা করতে পারে। অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে ভয় দেখায়, কিন্তু মনে রাখতে হবে জিনরা যতই শক্তিশালী হোক না কেন তারা আল্লাহর দাস, তাদের ক্ষমতা সীমিত, আল্লাহর অনুমতি ছাড়া তারা কিছুই করতে পারে না। সূরা আল হিজর 15 নম্বর সূরার 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি কোরআন নাজিল করেছি এবং অবশ্যই আমি নিজেই তা হেফাজত করব। যেমন আল্লাহ কোরআনকে হেফাজত করেছেন, তেমনি কাবার ভিতরের এই বিশেষ পাথরকেও তিনি সুরক্ষিত করেছেন। এজন্য জিনরা স্পর্শ করতে অক্ষম। 5, হাদিসে কাবার মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবার সম্মান আল্লাহর কাছে মানুষের রক্ত ঝরার চেয়েও বড়। সুনান ইবনে মাজাহ হাদিস 37। অর্থাৎ কাবা এত সম্মানিত যে আল্লাহ এর প্রতিটি অংশকে বিশেষভাবে হেফাজত করেন। তাহলে কাবার ভিতরে এমন এক নিদর্শন থাকাই স্বাভাবিক, যাকে কেউ ছুঁতে পারবে না। 6, সাধারণ জ্ঞান দিয়ে বোঝা। একটু ভেবে দেখুন, পৃথিবীতে অনেক ঐতিহাসিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে, পিরামিড, প্রাচীন রাজপ্রাসাদ, বিশাল মূর্তি, কিন্তু হাজার বছর ধরে কাবা অক্ষত আছে। এখনো কোটি কোটি মানুষ এখানে আসে। যদি আল্লাহ না চাইতেন তাহলে শত্রুরা বহুবার এটিকে ধ্বংস করে ফেলত। তাহলে কাবার ভিতরের একটি পাথরকে আল্লাহ জিনদের হাত থেকেও রক্ষা করছেন, এটা কি খুবই স্বাভাবিক কিছু না বরং আল্লাহর কুদরতের নিদর্শন? 7, আমাদের জন্য শিক্ষা। এই ঘটনার মাধ্যমে আমরা কিছু শিক্ষা পাই। আল্লাহ যা সুরক্ষিত রাখেন কেউ তা ধ্বংস করতে পারে না। জিনরা শক্তিশালী হলেও আল্লাহর সামনে একেবারেই অসহায়। কাবাকে ভালোবাসা ও সম্মান করা ইমানের অংশ। আমাদেরও নিজেদের জীবন, পরিবার ও ইমানকে আল্লাহর সুরক্ষায় রাখতে হবে। সুবহানাল্লাহ, কাবার ভিতরে এমন এক পাথর আছে যাকে জিনরাও স্পর্শ করতে পারেনি। এটি প্রমাণ করে আল্লাহর শক্তি সব কিছুর ঊর্ধ্বে। আমাদের ইমান দৃঢ় করার জন্য এ ধরনের ঘটনা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকারে এসেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত কমেন্টে লিখে জানান। আমরা আবার নতুন একটি ইসলামী বিষয় নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।